আজকের ভিডিওতে হচ্ছে বাইকের টাকায় হচ্ছে আপনাদের জন্য চার চাকা নিয়ে আসছি। চার চাকা মানে কি বলবো, বাইক যে প্রাইসে কিনেন সেই প্রাইসে হচ্ছে এই গাড়িটা আপনারা পাবেন আজকে। এবং আজকে আমাদের সাথে কিন্তু আছে প্রোবক্স, সিলভার কালারের গাড়ি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। মানে যে প্রাইসে পাবেন এটা অবিশ্বাস্য। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন তাহলে আরও বুঝতে পারবেন। আজকে কিন্তু হচ্ছে আপনার সিলভার কালারের গাড়ি যেটা, এবং তিনের মডেল, আটের রেজিস্ট্রেশনের প্রোবক্স। চাকার যে রিমটা, এই রিম যে প্রোবক্সে থাকতে পারে সেটা আমার ধারণা ছিল না, এই অ্যালাউ রিমটা। এবং চারটা চাকার কন্ডিশনে কিন্তু দুর্দান্ত আছে। আইসা যখন দেখবেন তখন বুঝতে পারবেন। এবং ভেতরের যে ইন্টেরিয়র, এটাও কিন্তু প্রচুর ফ্রেশ। এবং লাস্টে পিছনে গেলে আরেকটা চমক আপনাদের জন্য ওয়েট করতেছে, ভিডিওর সাথে থাকবেন।
জি জি,
এবং এই গাড়িটা হচ্ছে যারা নিজেরা ড্রাইভ করবেন তাদের জন্য কিন্তু আরও বেশি প্রফিট হবে, কারণ এটা দিয়ে আপনারা যদি নিজে ড্রাইভ করেন এক লাখ টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন নিজেরা ড্রাইভ করলে। আর ভেতরে কিন্তু হচ্ছে আপনার যে এই কন্ডিশনটা আছে, এই কন্ডিশনটা কিন্তু দুর্দান্ত কন্ডিশন। সিলিংয়ের যে ফ্রেশনেস, এটা আসলে না দেখার বলার কিছুই নাই। আর আমি কিন্তু এটা আবারও বলতেছি, অনেকে মনে করেন এক লাখ টাকা ইনকাম করা সম্ভব না, এটা কিন্তু আসলেই সম্ভব আপনি যদি নিজে ড্রাইভ করেন, ড্রাইভারকে দিয়ে না। এবং পেছনে বললাম যে একটা চমক আছে, এটা খুলি তারপর চমকটা দেখেন। হিউজ পরিমাণ স্পেস, এটা কিন্তু তেলের প্রোবক্স, এখন পর্যন্ত সিএনজি হয়নি, তেলের প্রোবক্স বলে কথা।
মানে এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই। জি জি
মানে কি বলবো, এটার কন্ডিশন আপনারাই বুঝতে পারতেছেন, একদম দুর্দান্ত। তো এই গাড়িটা কিন্তু হচ্ছে আপনার কি বলবো, সামনের দুইটা কিন্তু হচ্ছে আপনার অটো, পেছনের দুটো হচ্ছে ম্যানুয়াল। এটা অ্যাজ ইউজুয়াল যেই গাড়িগুলোতে থাকে যেরকম অরিজিনালি সেরকমই আছে। এবং ভেতরে কিন্তু প্রোবক্স অনুযায়ী প্রচুর ফ্রেশ আছে, এটা পার্সোনাল যেহেতু ইউজ হয়েছে ওরকমই ফ্রেশ কন্ডিশন।
জি,
আর ফার্স্টে যেটা বলছি যে লাস্ট পর্যন্ত ওয়েট করবেন, অবশ্যই আপনাদের ওয়েটটা একদমই আমি বৃথা যেতে দেবো না। এটা বাইকের প্রাইসেই দিচ্ছি আপনাদের জন্য। এইটার আপনাদের জন্য ফিক্সড প্রাইস ছয় লক্ষ আশি হাজার। এই প্রাইসে বাইকও পাওয়া যায় না, সাত লাখ টাকা যেতে হয়। যাই হোক, ছয় লক্ষ আশি হাজারে আপনারা চার চাকা পাচ্ছেন প্রোবক্স। তা আপনারা যদি এই গাড়িটা দেখতে হয় আসতে হবে তিনশো সাতান্ন বাই বি Madhubag Hatirjheel, Hatirjheel থানার রোডে আমাদের এনআর কার সেন্টার পাবেন, সেখানে গাড়িটা আছে। এবং আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো এই কথা বলে আরও কিছু জানতে পারবেন গাড়ি সম্পর্কে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।